আড্ডা দিতে। আমি তো বলেইছিলাম যে আমি 10টায় আসবো। হ্যাঁ, একটু হয়তো দেরি হয়ে গেছে, কারণ এখানে ওয়াইফাইয়ের প্রবলেম হচ্ছে, তো একটু দেরি হয়ে গেছে। নেটওয়ার্কের খুব প্রবলেম, সেই কারণে একটু দেরি হলো, তো খুব বেশি দেরি হয়নি। এসো তোমাদের সাথে একটু আড্ডা দিই আজকে। চলো, তোমরা কে কে কবিতা ভালোবাসো, তো প্লিজ তোমরা একটু মানে জয়েন হও। তো তোমরা যদি কেউ কবিতা ভালোবাসো তো আমাকে তোমরা মানে কমেন্ট করতে পারো। তোমাদের সাথে আমি কবিতা আবৃত্তি নিয়ে আজকে লাইভে থাকবো। আর হচ্ছে প্লিজ তোমরা একটু জয়েন হও আর আমাকে কোশ্চেন করতে পারো কোনো বিষয়ে। তোমরা কেউ আছো? প্লিজ প্লিজ তোমরা একটু যদি জয়েন হও প্লিজ। কে আছো প্লিজ একটু জানাবে। কে আছো যদি প্লিজ একটু জানাও, প্লিজ জানাও কে আছো। হাই, হ্যালো, কে আছো প্লিজ জানাও। হাই, হাই, কেউ আছো? কেউ একজন জয়েন হয়েছো বুঝতে পারছি, কিন্তু প্লিজ কমেন্ট করো, তাহলে বুঝবো তুমি কে। প্লিজ যদি কমেন্ট করো। কে আছো প্লিজ কমেন্ট করো, বুঝতে পারছি না কে।
চলো আজকে আমি তোমাদের একটা কবিতা শোনাই, রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা রবিবার। সোম মঙ্গল বুধ এরা সব আসে তাড়াতাড়ি, এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি। রবিবার সে কেন মাগো এমন দেরি করে? ধীরে ধীরে পৌঁছায় সে সকল বাড়ির পরে। আকাশ পারে তার বাড়িটি দূর কি সবার চেয়ে? সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে। সোম মঙ্গল বুধের খেয়াল থাক বাড়ির জন্যই, বাড়ি ফেরার দিকে ওদের একটুও মন নেই। রবিবারকে কে যে এমন বিষম তাড়া করে, ঘন্টাগুলো বাজায় যেন আধ ঘন্টা পরে। গণেশ দা হ্যালো, ভালো আছি, তুমি কেমন আছো? প্লিজ জয়েন হও, কে আছো প্লিজ জয়েন হও। বুঝতে পারছি না, প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো, কে আছো প্লিজ কমেন্ট করো। তোমাদের সাথে আর একটা কবিতা শেয়ার করি। তোমরা যদি সত্যিই কেউ কবিতা ভালোবাসো তাহলে প্লিজ জয়েন হও। এছাড়াও তোমরা যদি আমায় কিছু কোশ্চেন করতে চাও, আমার সাথে কথা বলতে চাও, প্লিজ জয়েন হও। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা অন্যমা। তো চলো এই কবিতাটা তোমাদের সাথে আমি শেয়ার করি। আমার মা না হয়ে তুমি আর কারো মা হলে ভাবছো তোমায় চিনতেম না, যেতেম না ওই কোলে। মজা আরো হতো ভারী, দুই জায়গায় থাকতো বাড়ি। আমি থাকতেম এই গাঁয়েতে, তুমি পরের গাঁয়ে। এইখানেতে দিনের বেলা যা কিছু সব হতো খেলা। দিন ফুরোলে তোমার কাছে পেরিয়ে যেতেম নাই। হঠাৎ এসে পেছন দিকে আমি বলতেম, বল দেখি কে। তুমি ভাবতে চেনার মতো চিনি নে তো তবু। তখন কোলে ঝাঁপিয়ে পড়ে আমি বলতেম গলা ধরে, আমায় তোমার চিনতে হবেই, আমি তোমার অবু।
ওই পারেতে যখন তুমি আনতে যেতে জল, এই পারেতে তখন ঘাটে বল দেখি কে বল। কাগজ গড়া নৌকাটিকে ভাসিয়ে দিতেম তোমার দিকে, যদি গিয়ে পৌঁছাতো সে, বুঝতে কি সে কার? সাঁতার আমি শিখিনি যে, নইলে আমি যেতেম নিজে। আমার পাড়ের থেকে আমি যেতেম তোমার পার। মায়ের পাড়ে অবুর পাড়ে থাকতো তফাৎ, কেউ তো কারে ধরতে গিয়ে পেত না কো, রইতো না একসাথে। দিনের বেলায় ঘুরে ঘুরে দেখা দেখি দূরে দূরে, সন্ধ্যাবেলায় মিলে যেত অবুতে আর মাতে। কিন্তু হঠাৎ কোনো দিনে যদি বিপিন মাঝি পার করতে তোমার পারে নাই হতো মা রাজি। ঘরে তোমার প্রদীপ জেলে, ছাদের পরে মাদুর মেলে বসতে তুমি পায়ের কাছে, বসতো ক্ষান্ত বুড়ি। উঠতো তারা সাত ভাইতে, ডাকতো শেয়াল ধানের খেতে। উড়ো ছায়ার মতো বাদুর কোথায় যেত উড়ি। তখন কি মা দেরি দেখে ভয় হতো না থেকে থেকে? পার হয়ে মা আসতে হতোই অবু যেথায় আছে। তখন কি আর ছাড়া পেতে, দিতেন কি আর ফিরে যেতে? ধরা পড়তো মায়ের ওপার অবুর পায়ের কাছে। নমস্কার। প্লিজ কেউ আছো? আমি বুঝতে পারছি না। তোমাদের কি আমার সম্পর্কে কোনো কোশ্চেন আছে? তো প্লিজ করতে পারো। চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে। তোমরা যদি প্লিজ কেউ জয়েন হও, প্লিজ কেউ জয়েন হও যদি কেউ আড্ডা দিতে চাও। হ্যালো হ্যালো, কেউ কি আছো? একজন আছো কিন্তু বুঝতে পারছি না সে কে। তো তোমরা যদি কমেন্ট করো তাহলে বুঝবো।
চলো তোমাদের আজকে শিশু ভোলানাথের কাব্যগ্রন্থ থেকে একটা মানে কবিতা বলে শোনাচ্ছি আবৃত্তি করে। পুতুল ভাঙা কবিতার নাম। 7 8 27। আমি বলেছিলাম বলে গুরুমশাই আমার পরে উঠল রাগে জ্বলে। মা গো, তুমি 5 পয়সায় এবার রথের দিনে সেই যে রঙিন পুতুলখানি আপনি দিলে কিনে, খাতার নিচে ছিল ঢাকা, দেখালে এক ছেলে। গুরুমশাই রেগে মেগে ভেঙে দিলেন ফেলে। বললেন, তোর দিন রাত্রির কেবল যত খেলা, একটুও তোর মন বসে না পড়াশোনার বেলা। মা গো, আমি জানাই কাকে, ওর কি গুরু আছে? আমি যদি নালিশ করি এক্ষুনি তার কাছে। কোনো রকম খেলার পুতুল নেই কি মা ওর ঘরে? সত্যি কি ওর একটুও মন নেই পুতুলের পরে? সকাল সাজে তাদের নিয়ে করতে গিয়ে খেলা, কোনো পড়ায় করেনি কি কোনো রকম হেলা? ওর যদি সেই পুতুল নিয়ে ভাঙেন কেহ রাগে, বল দেখি মা, ওর মনে তা কেমন তারা লাগে। নমস্কার। হ্যালো, একবার করে জয়েন দেখাচ্ছে, তারপরে আমি আর কাউকেই দেখতে পাচ্ছি না। তো তোমরা কি সত্যিই আছো? প্লিজ একটু কমেন্ট করে জানিও। আমি জানি না তোমরা সত্যি কমেন্ট করে। নিরোদা বর্মন, হ্যাঁ আছি তো বলেছে। প্লিজ দাদা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটু লাইক করে দিন প্লিজ। অবশ্যই দেবো তোমার রিপ্লাই, তুমি আমাকে মেসেজ করতে পারো। আর কি কেউ আছো? আমার বাড়ি হাওড়ায়।
হ্যালো, আর কি কেউ আছো প্লিজ? আমি দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না। ও তাই নাকি? তো ভালো তো, তুমি হাওড়া স্টেশনেই থেকে যাও। যদিও তোমাকে তুমি বলছি, আমি জানি না তোমার এজ কত বা কি। Please don't mind. Please দাদা, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তোমরা যারা দেখছো এই লাইভটা, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর একটু লাইক করে দিও। না গো দাদা, এখনো খাওয়া দাওয়া হয়নি, অবশ্যই করে নেব, তুমিও করে নিও। হ্যাঁ, অবশ্যই বলো, কিন্তু প্লিজ কোনো রকম কোনো খারাপ কমেন্ট করো না, কারণ তোমরা হয়তো আমাকে ওখানে দেখছো ভিডিওতে, বাট আমি অনেকটাই ছোট। তো সেই কারণেই বলছি, প্লিজ কেউ খারাপ কোনো কমেন্ট করো না। প্লিজ আমাকে একটু হেল্প করো, আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো। প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। যে আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর একটা প্লিজ লাইক করে দিও। আমি ক্লাস 6-এ পড়ি, তো আমার বয়স 11 প্লাস।
জানি না দাদা তোমার কত হতে পারে।
बिजली पाहून थिजली इंद्रसभा भवताली.
কেউ কি আছো প্লিজ? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না দাদা, আমার ভিডিও অনেক আছে, তো তুমি দেখতে পারো সেখানে অবশ্যই। আর প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও যারা যারা দেখছো আমার এই ভিডিওটা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তো অবশ্যই আমার ভিডিও খুঁজে পাবে। আমার অনেক ভিডিও আছে এখানে, 600-র বেশি ভিডিও দেওয়া আছে, তো দেখতে পাবে। সো প্লিজ এটা করো।